প্রিয় দর্শক, ভাবুন আপনি একজন দারুণ ব্যাটার। একটি ম্যাচে 50 হাঁকিয়ে আপনি সাধারণ উদযাপন করলেন, আর এই উদযাপনের কারণেই আপনাকে আউট দিয়ে দিল আম্পায়ার। এতটুকু শোনার পর অনেকে হয়তো বলবেন, ভাই আপনার ক্রিকেট জ্ঞান দেখছি একেবারেই নেই, এমনটা হয় নাকি? হ্যাঁ দর্শক, এমনটাও হয়। আর এমনই অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছে জিম্বাবুয়ের ঘরোয়া ক্রিকেট। সাধারণত কোনো ব্যাটসম্যান 50 কিংবা সেঞ্চুরি করার পর উদযাপন করবে, এটাই স্বাভাবিক। কেউ কেউ তো বাড়াবাড়ি রকমের উদযাপনও করেন, কিন্তু জিম্বাবুয়ের এই ব্যাটারের ভাগ্যটা মন্দ বলতেই হবে, কেননা বলার মতো কোনো উদযাপন না করেও আউট হয়েছেন এই ব্যাটার। ঘটনাটি জিম্বাবুয়ের ঘরোয়া ক্রিকেটের একটি ম্যাচে অফ স্পিনার ডেফিনেট মাওয়াজ্জিকে প্যাডেল সুইপ করেন ব্যাটার ব্রায়ান চারি। শটটি খেলে তিনি প্রথমে 1 রান নেন এবং 50 পূর্ণ করেন। এরপর এই ব্যাটার দ্বিতীয় রানের জন্য এগিয়ে যান, তবে স্বাচ্ছন্দ্য ভঙ্গিতেই উইকেটের ভেতরে ব্যাট স্পর্শ করেন। তবে এর পরেই বাদে বিপত্তি। 2 রান পূর্ণ করার পর ব্যাট উঁচিয়ে চারি হাঁটছিলেন অসাবধান ভঙ্গিতে। সম্ভবত নন স্ট্রাইকে থাকা সতীর্থের সাথে কথা বলতে যাচ্ছিলেন। ঠিক ওই সময় প্রতিপক্ষর এক ফিল্ডার বলটি থ্রো করেন আর উইকেট কিপার বলটি ধরে উইকেট ভেঙে দেন। রান আউট চারি। ICC-র নিয়ম অনুযায়ী তখনও বল ডেড হয়নি। ব্যাটসম্যান সম্পূর্ণভাবে ক্রিজের ভেতরে ফিরে এলেও বল ডেড হওয়ার আগে ক্রিজ ছেড়ে বেরিয়ে যাওয়ার সুযোগ নেই। তখন উইকেটের ভেতরে না থাকলে ওই ব্যাটারকে রান আউট করে ফেলতে পারে প্রতিপক্ষ। আর ঠিক এই ঘটনাটি ঘটেছে জিম্বাবুয়ের ঘরোয়া ক্রিকেটে। তাই তো জিম্বাবুয়ের ঘরোয়া ক্রিকেট সাক্ষী হলো এমন অদ্ভুত ঘটনার, এমন অদ্ভুত আউটের। প্রিয় দর্শক, এমন অদ্ভুত আউটের সাক্ষী আপনি কখনো হয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন।